যে এখানে সব বাটা আছে।
বাট্টা।
এখন আমরা দেশি মাছ কিনতে যাচ্ছি গীতালসুদের এখানে, বাইকে করে গ্রামের মধ্যে ঢুকছি। এখানে দেশি মাছগুলো সব একশো দেড়শো টাকা করে কেজি, অর্থাৎ যেগুলোকে ওই শিঙি মাছ বলুন বা অন্যান্য যে দেশি মাছগুলো হয়, যেটা আমাদের ওখানে আটশো নশোর নিচে পাওয়া যায় না। আমরা চারজন আছি, ওই সামনে বাইকে দুজন, আর এখানে আমরা আছি আমি আর আমার কলিগ প্লাস বন্ধু। চলুন গ্রামের মধ্যে ঢুকে তারপরে আবার করছি ভিডিও। এই যে আমরা ড্যামে চলে এসেছি গ্রামের ভেতর দিয়ে, এখানেই মাছ কিনতে কিনবো এখান থেকে।
आदमीन मछली निकाला।
আমরা এই জঙ্গলের মধ্যে দিয়ে যাচ্ছি। এটাই হলো সেই গীতালসুদ ড্যাম। ওই আমরা কালকে যেখানে ভিডিও করেছিলাম, ড্যামের ওপর থেকে বোটিংও করলাম, ওটা হলো সামনের দিকটাতে, আর এটা হলো ভেতরের দিকটাতে। অ্যাকচুয়ালি এদিকটাতে কেউ আসে না, যেহেতু ভেতরটা গ্রাম পুরো। তো আমরা এখানেই আছি আজ দু তিন দিন ধরে, যার কারণে আমাদের এই ভেতরে ঢুকতে সমস্যা নেই।
चलिए ना इधर इसके वहाँ जाना है ना, तो चलिए। বেদনারি কলি তুমি দাও ভালোবেসে, কেন ভরে দেব আমি।
এখানে আপনারা দেখতে পাচ্ছেন কি না জানি না, কিন্তু এখানে কিন্তু চারিদিকে পাহাড়। এই যে এই সাইডটাতে পুরো পাহাড়, প্লাস এই দিকটাতে পুরো পাহাড়, পাহাড়ে ঘেরা এরিয়া, আর তার পাশেই হলো ড্যাম। মানে কি বলবো, অসাধারণ দৃশ্য। এবং এসব জায়গাতে আমার মনে হয় যে যে কেউ এসে ঘন্টার পর ঘন্টা বসে থাকতে পারে শুধু এই প্রাকৃতিক দৃশ্যটা দেখার জন্য। অসাধারণ। আমরা একদম নদীর ধারে চলে এসেছি।
तीन
মাছ ছাড়াচ্ছে।
तेलपिया भी नहीं मिला।
যে এখানে সব বাটা আছে, এই ছাড়াচ্ছে জালে।
बट्टा
মাছ নেই
জাল পাচ্ছে নাকি? नहीं निकल रहा, चेक कर रहा है। इथे निकला थे उन्हें
হুম
निकलेगा यहीं पर वो लोग। ये माछ,
এগুলো পাওয়া গেল এখন।
ये माछ
সব ট্যাংরা আছে, বড় শিঙি আছে, বাটা আছে। এটা কি মাছ?
कल
কালবাউস।
बट्टा।
পুরো একদম জলের মধ্যে নেমে গেছি। এখানে সব মাছ ছাড়ানো হচ্ছে। আর এক জায়গায় এসছি দেখুন।
তেলাপিয়া তো একটাই রয়েছে।
ওই একটা দুটো ব্যাটারি
मारते इसने ने जी टैग मारते रह तब
ওই যে, হুম, বুঝতে পেরেছি। আরও আছে, চারটে আছে।
धूपा बाजते ना ने, हाँ धूपा बाजते ना।
हम्म धुपवा मारतन ने हले बाजवतन मौसम मेरा थन फिर लोग तने तो ही हथिन।
এগুলো সব ড্যামের তেলাপিয়া।
सवा किलो सवा किलो हो जाता है। ठीक है, डेढ़ किलो का सीधा सीधे मान चला
হুম,
एक किलो मान अरे कैसे नहीं मानबो।
নশো রুপয়ে কিলো,
अरे बाप रे बाप, ये जानते कितना का होगा? ज़्यादातर अढ़ाई सौ से तीन सौ तक,
আড়াইশো আড়াইশো টাকার মাছ।
तीन सौ तीन सौ तीनों सौ नहीं लगा वो।
তিনশো তিনশো
तीन किलो तीन किलो है,
প্রায় তিন কিলো হয়।
हाँ तीन सौ ज़्यादा लगा, तीन सौ साढ़े तीन सौ लगा।
तीन किलो डेढ़ सौ का।
अस्सी अस्सी दो सौ।
দুশো টাকা নেয়, দুশো টাকা।